কথায় আছে মেয়েরা বাবার বাসায় রানী আর বিয়ে হয়ে গেলে স্বামীর বাসায় চাকরানী। বিয়ে হওয়ার আগে কথাগুলোর অর্থ কিন্তু আমি খুব ভালোভাবে বুঝতে পারতাম না, কিন্তু এখন বিয়ে হওয়ার পরে কথাগুলোর অর্থ খুব ভালোভাবেই বুঝতে পারছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো এইটা ছিল মায়ের বাসায় দ্বিতীয় দিনের ব্লগ ভিডিও।
এই
তো আম্মু বলছে মাছের চপ বানাতে, মানে আমার হাতের মাছের চপ নাকি খেতে অনেক বেশি ভালো লাগে। তো আম্মু যেহেতু বলেছে না বানিয়ে কি আর হয়।
এই
তো মাছগুলোকে মশলা দিয়ে সেদ্ধ করে কাটা ছাড়িয়ে এখন সব মশলা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এছাড়াও আম্মু বলছে আজকে দুধ ছাড়া সেমাই রান্না করে দিতে আমাকে, আমি নাকি এই সেমাইটা অনেক মজা করে রান্না করতে পারি।
আ
এছাড়াও আমার আম্মু কিন্তু কোনো প্রকার দুধের খাবার খায় না, মানে গরুর দুধ খায় না আর কি।
মানে
তবে আমি একটু ভয়ে ভয়ে ছিলাম, আসলে বেশ অনেক দিন থেকে এই সেমাইটা কিন্তু আমার রান্না করা হয় না।
তো
যাই হোক, এই তো ঘি ও তেল দিয়ে খুব ভালোভাবে আমি সেমাইগুলোকে ভেজে নিচ্ছি।
মি
আর এইটা কিন্তু একটু সময় নিয়েই ভাজতে হয়, আর নিচে যেন পোড়া না লেগে যায় এইটাও খেয়াল রাখতে হয়।
তো
বেশ অনেকক্ষণ পর এই তো আমার কিন্তু সেমাই রান্না করা হয়ে গিয়েছে। আর পুরো রেসিপিটা আপনাদের সাথে আসলে শেয়ার করতে পারিনি, কোনো এক সময় অবশ্যই করবো। আর দেখতেই পাচ্ছেন সেমাইটা কিন্তু অনেক ঝরঝরে আর অনেক মজার হয়েছে। তো আজকে ইফতারিতে আমি দুইটা আইটেম বানিয়েছিলাম, মাছের চপ আর এই তো ঝরঝরে সেমাই।
ছে এই
এইদিকে আমার বোন অনেক মজার একটা পুডিং বানিয়েছে, দেখতেই পাচ্ছেন, দেখেই কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে।
আসলে
আসলে রোজার দিন না হলে মনে হচ্ছে কেটে এখনই খেয়ে নি, কিন্তু যেহেতু ইফতারের সময় এখনো হয়নি এই জন্য আর খেতে পারছি না। আমার বোন আজকে দুইটা পুডিং বানিয়েছিল, একটা ছিল ক্যারামেল পুডিং আর একটা ক্যারামেল ছাড়াই পুডিং আর কি। আর এই তো বেগুনি, পেঁয়াজু, এছাড়া তিতা বড়া, সব রকমের ফল আম্মু কেটে নিয়েছে।
আর
তো সব কিছু রেডি হয়ে গিয়েছে, এখন আমরা ইফতারির প্লেট গুছিয়ে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন এটা ছিল ক্যারামেল ছাড়াই পুডিং, আর এই পুডিংটাও কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল।
এই
এছাড়া দেখতেও কিন্তু অনেক বেশি কিউট লাগছে। দাদি যেহেতু অসুস্থ এই জন্য আজকেও কিন্তু ইফতারি করতে আসতে পারিনি। তো আমি আর আমার ভাই, দাদি ও বড় আব্বুর জন্য ইফতারি দিয়ে চলে এসেছি।
ছি
আলহামদুলিল্লাহ আজকেও পরিবারের সাথে ইফতারি করেছি। আর আমার ভাই কিন্তু বাসায় আজকে ইফতারি করেনি, একটা ইফতারির দাওয়াত ছিল এই জন্য। তো সে এখন ইফতারি করে নামাজ পড়ে এসেছে, তো তাকে এখন সবকিছু খেতে দিয়েছি।
ইফ
আর এই তো সে কিন্তু পুডিং অনেক বেশি পছন্দ করে। আসলে আমরা ভাই বোনই অনেক বেশি পুডিং পছন্দ করি, এই জন্য আমরা একসাথে হলেই প্রায়ই পুডিং বানানো হয়।
তিন এই
আর আজকের দুইটা পুডিংই কিন্তু অনেক অনেক বেশি মজার ছিল।
আমার ছোট বোন চিকেন স্যান্ডউইচ ও হালিমও বানিয়েছিল, কিন্তু সেটা আসলে ভিডিও করা হয়নি, এই জন্য আপনাদের সাথে শেয়ারও করা হলো না।
তো আমার ছোট বোনকে অনেক ধন্যবাদ এত সুন্দর পুডিং আমাদেরকে বানিয়ে খাওয়ানোর জন্য। আর এই তো এই মিষ্টিগুলো আমার চাচাতো বোনের বাচ্চা হয়েছে, মানে ছেলে বাচ্চা হয়েছে, তো খুশিতেই মিষ্টি পাঠিয়েছে।
আর সেই
তো আমরা মিষ্টিগুলোও খেয়ে নিয়েছি। এরপরে এই চাচাতো বোনের ছেলেকে দেখতে যাব, এই জন্য দুইটা ড্রেস নিয়েছি।
তো
তো ড্রেস নিয়ে এখন মনির বাবা আর আমি, সাথে আমার ছেলে মাহির তিনজন কিন্তু দেখতে চলে গেলাম।
সাত
আর আমার মেয়ে কিন্তু যাবে না, এই জন্য সে আজ যায়নি।
তো।
যাই হোক, এই তো ছিল দ্বিতীয় দিনের ব্লগ ভিডিও। তো পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।